সমুদ্রের দানব তিমি, যা আজ প্রায় বিলুপ্তির পথে, কিন্তু এই তিমি জাপানিদের ঐতিহ্যবাহী খাবার। কয়েক প্রজাতির তিমি প্রায় বিলুপ্তি হয়ে যাওয়ার প্রেক্ষাপটে উনিশশো ছিয়াশি সালে বাণিজ্যিক উদ্দেশ্যে তিমি শিকার নিষিদ্ধ করে আইসিডব্লিউ। বাণিজ্যিকভাবে তিমি শিকারকারী তিনটি দেশ নরওয়ে, আইসল্যান্ড ও জাপান। তারা ভেবেছিলেন তিমির সংখ্যা একটা কাঙ্ক্ষিত অবস্থায় পৌঁছানো পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে, কিন্তু সিদ্ধান্ত সাময়িক ছিল না। এ রাষ্ট্রগুলো তখন তিমি শিকার তাদের দেশীয় সংস্কৃতির অংশ বলে নিষেধাজ্ঞার বিপক্ষে অবস্থান নেয়। উনিশশো একান্ন সাল থেকে তিমি সংরক্ষণ বিষয়ক আন্তর্জাতিক সংস্থা আইসিডব্লিউ এর সদস্য দেশ জাপান। উনিশশো উনিশ সালের জুলাই মাসে এই সদস্যপদ ত্যাগ করে আবারও তিমি শিকার শুরু করে দেশটি। জাপান জানায় তিমি মাছ খাওয়া তাদের সংস্কৃতির অংশ। অনেক বছর ধরে জাপান তিমি শিকার করে আসছে, যা বৈজ্ঞানিক গবেষণার কাজে ব্যবহার হয় এবং পরে সে মাছ বিক্রি করা হয় বাজারে। সরকারের মুখপাত্র ইয়োশিয়েতে সুপা জানিয়েছেন, তিমি শিকার জাপানের জলসীমা এবং দেশটির অর্থনৈতিক অঞ্চলসমূহের মধ্যে সীমাবদ্ধ রাখা হবে, যে কারণে অ্যান্টার্কটিক জলসীমা ও দক্ষিণে তিমি শিকার বন্ধ করে দেয় জাপান। জাপানের অভিযোগ, আইসিডব্লিউ কেবল সংখ্যায় তিমি মাছ সংরক্ষণ নিয়ে কাজ করতে উৎসাহী। জাপানের উপকূলীয় এলাকার বহু জনগোষ্ঠী শত শত বছর ধরে তিমি মাছ শিকার করে আসছে। জাপান তিন প্রজাতির তিমি শিকার করে থাকে, মিনকে, ব্রাইডাস এবং সেই তিমি। তবে এবছর তারা তিমি শিকারের তালিকায় ডানাযুক্ত তিমি যুক্ত করেছে, যা নীল তিমির পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাণী। গত পঁয়ত্রিশ বছর ধরে জাপান বৈজ্ঞানিক গবেষণার অজুহাতে নিয়মিত তিমি শিকার করে আসছে। প্রতি বছর দেশটি গড়ে দুইশোটি থেকে বারোশোটি পর্যন্ত তিমি শিকার করে থাকে। কারণ হিসাবে দেশটির দাবি, তারা তিমি মাছের সংখ্যা যাচাই করে কোনো প্রজাতি বিপদাপন্ন আছে কিনা তা দেখার জন্য। জাপানের মুখপাত্র জানান, অন্যান্য খাদ্য সম্পদের মতো তিমিও একটি গুরুত্বপূর্ণ খাদ্য সম্পদ। জাপানের খাদ্য সংস্কৃতির ঐতিহ্য ধরে রাখতে এর বিকল্প নেই। তিনি আরও বলেন, আমি বিশ্বাস করি জাপানের খাদ্য সংস্কৃতি ধরে রাখার অধিকার আছে।